নমস্কার বন্ধুরা, হার হার মহাদেব। দর্শক বন্ধুরা, আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি সঞ্জু, আপনাদের বন্ধু। আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের আমার যে ভিডিও সেটা কোনো ট্রাভেল রিলেটেড নয়, গার্ডেন রিলেটেড। আমি আমার যে ইউটিউবের যে অ্যাপ্লিকেশান আছে সেখানে আমি ট্রাভেল এবং গার্ডেন দুটোই অপশান রেখেছি। তো আমি বেশ শীতকালের পরে অনেকদিন গ্যাপ দিয়েছিলাম এই বাগানের কোনো ভিডিও দেওয়ার জন্য, আর অনেকদিন পরে মনে হলো একটা বাগানের ছোট্ট করে ভিডিও করা উচিত। মাঝখানে প্রচণ্ড গরম পড়ে গেছে, গরমের জন্য বাগানে এই বছর আমি গরমে খুব একটা কিছু গাছ লাগাতে পারিনি। জিনিয়া লাগিয়েছি, কিন্তু জিনিয়া খুবই খারাপ অবস্থা, তিনবার হলো এই নিয়ে জিনিয়া লাগানো। মানে প্রথম দুবার লাগিয়েছিলাম, প্রথম দুবারই সমস্ত গাছ পুড়ে গেছিলো, মরে গেছিলো। খুব ভালোভাবে যত্ন করে রাখছিলাম গাছগুলো, কিন্তু তবুও গাছগুলো মরে গেছিলো। আবার নতুন করে জিনিয়া লাগিয়েছিলাম 25টা, সেখান থেকে বোধহয় 15টা কি 16টা জিনিয়া আমার বেঁচে রয়েছে। গাছগুলোকে আজকে একটুখানি চর্চা করলাম গাছগুলোতে। যাই হোক, এবার হচ্ছে যে বন্ধুরা, আজকের আমার ভিডিও হচ্ছে গিয়ে থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে আমার ভিডিও দই পোকা নিয়ে। আমার কাছে বাগানে মোট 4টে পিছন দিকে এবং সামনের বাগান মিলিয়ে 3টে জবা গাছ আছে, 4 3 7টা জবা গাছ রয়েছে এবং টবে দুটো জবা গাছ রয়েছে। সমস্ত গাছগুলো আমি শীতকালে ভালো করে কাটিং দিয়েছিলাম। কাটিং দেওয়ার পরে যত্ন করে ওর মধ্যে খাবার দিয়েছি, গাছ বেশ গ্রোথ হয়েছে। কিন্তু এখন প্রত্যেকটা গাছে দই পোকা লেগে গেছে, প্রত্যেকটা গাছে দই পোকা খুব চরম আকারে লেগেছে। তো আজকে আমি যে আমার মেন ভিডিও হচ্ছে যে দেখানো যে আপনাদের দই পোকাটা কীরকম হয়, কেমন হয়, সেই গাছটাকে কীভাবে বরবাদ করে দেয়, দই পোকাটা কী কারণে হয়, কে দই পোকাটাকে নিয়ে আসে গাছের মধ্যে, এবং এই দই পোকার উপচারটা কী আছে, এই দই পোকাটাকে কী করে আমরা নষ্ট করতে পারবো, ইজিলি নষ্ট করতে পারবো। কেননা দই পোকা কোনো গাছে এমন লেগে যায় যে আপনি গাছ যদি ভাববেন ছেটে দেবো, তো ছাঁটতে গিয়ে লাস্টে দেখা যাবে পুরো গাছটাই হয়তো আমরা ছেটে ফেললাম। কিন্তু গাছ না ছেটে কীভাবে দই পোকাটাকে ফেলে দেবো। আর আমার যে আজকের ভিডিও, আমি আজকে ভিডিওটাকে এক জায়গায় অফ করব, সেখান থেকে আমি আবার কাল সকালে এই ভিডিওটাকে জুড়বো।
আজকে যে আমি পোকাটাকে যে স্প্রে করব, তারপরে কাল সকালে আমি দেখাবো যে সে পোকাগুলো কীভাবে মরে গেছে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এই স্প্রেটা করলে পোকাগুলোর উপর ইফেক্টেড কি ইফেক্টেড না। তাহলে দর্শক বন্ধুরা, অযথা সময় নষ্ট করবো না, অলরেডি বিকেল বিকেল হয়ে চলেছে, অন্ধকার হয়ে যাবে একটু পরে। তো সোজা চলে যাব আমরা জবা গাছের দিকে এবং দেখব আমাদের দই পোকা কেমন, কিভাবে কি হচ্ছে না হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছিলেন যে এই গাছগুলোকে আমি নভেম্বর মাসে কিভাবে কেটে ছোটো ছোটো করে দিয়েছিলাম। গাছগুলো খুবই এখন গ্রোথ হয়েছে, খুব সুন্দর করে পাতা বেরিয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একদম দই পোকা, মারণ পোকার প্রচণ্ড অ্যাটাক হয়ে গেছে। দই পোকা গাছকে একবারে সর্বশান্ত করে দেয়। আমার এই চারখানা জবা গাছেই বেশ দারুণ করে দই পোকা অ্যাটাক করেছে। তো আমি একবার আপনাদেরকে পোকাগুলো কাছ থেকে দেখাই কিভাবে পোকাগুলো লেগেছে গাছের মধ্যে। এ দেখুন পিঁপড়ে, পোকার সাথে সাথে পিঁপড়ে রয়েছে এখানে রয়েছে। দেখুন গাছটার ডালটা পুরো শুকিয়ে দিয়েছে এবং এই গাছের মধ্যে যদি লক্ষ্য করেন প্রচুর পিঁপড়ে, তাই না? পিঁপড়ে রয়েছে। দেখুন এইখানে দেখুন একদম জলজ্যান্ত পোকা। এদের পোকাগুলো টিপলে সবুজ সবুজ রস বেরোয় এদের শরীর থেকে। এই পোকাগুলো দেখুন, এই আমি পোকাগুলো টিপে টিপে দেখাচ্ছি। এই ডালটা দেখুন, এই ডালটা পুরো ভর্তি করে দই পোকা লেগেছে এবং তার সঙ্গে সঙ্গে পিঁপড়ে। কি পিঁপড়ে? ডেইয়া, এগুলোকে আমরা ডেইয়া বলি, খুব বড় বড় পিঁপড়ে। এগুলো গাছের মধ্যে থাকে, কোনো সময় হয়তো ঘরে দেখতে পাওয়া যায়। দেখুন গাছটাতে পাতাটাতে কীভাবে মানে দই পোকাটা ধরেছে। দেখুন এখানেও প্রচুর দই পোকা, এই যে গাছটাতে হয়েছে। এবার আমি যদি প্রতিটা ডালে গিয়ে গিয়ে এই পোকাগুলোকে মারি, প্রতিটা ডালে এরকম করে যদি আমি পোকাকে মারতে যাই, তাহলে তো আমার এক তো আমার হয়তো শরীর খারাপ হতে পারে এই পোকার জন্য, আদারওয়াইজ আমার সময়ও যাবে প্রচুর। দেখুন এইটাতে লাগা শুরু হয়েছে, এই যে সুন্দরভাবে একদম দারুণভাবে দই পোকা লাগছে, যাতে গাছটা পুরো সর্বনাশ হয়ে যায়। এইটা আমার ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা। দেখুন কি সুন্দরভাবে দই পোকা লেগেছে, একদম আরামসে পোকা গাছটাকে বরবাদ করছে। এখানে রয়েছে এই ডালগুলোতেও দেখুন, এই যে দারুণ ব্যাঙ্গালোর ভ্যারাইটি ফুল, বড় বড় ফুল হয়, ভর্তি দই পোকা। এই গাছটাকে কয়েকদিন আগে কাটিং দিয়েছি, কিন্তু সেই দই পোকার অ্যাটাক, এই ভর্তি দই পোকা, এই যে ভর্তি দই পোকা।
আমার প্রিয় দর্শক বন্ধুরা, যারা বাগান নিয়ে চর্চা করেন তারা নিশ্চয়ই এই পোকাটাকে চিনবেন। খুব সর্বনাশী পোকা এটা, অল্প বিস্তর সবার বাগানেই এই পোকাটা দেখা যায়। এটা মূলত পেঁপে গাছ, পদ্ম গাছ এবং জবা গাছের মধ্যে এই পোকাটা অ্যাটাক করে। আর যে জবা গাছের কাণ্ডগুলো নরম, যেমন এই ব্যাঙ্গালোর ভ্যারাইটি যে জবাগুলো আছে, সেই জবা গাছেই বেশি করে এই দই পোকা অ্যাটাক করে। আমি বেশ কয়েকদিন ধরে অন্য কাজে ব্যস্ত থাকায় আমার এই গাছটা পুরো পোকায় অ্যাটাক হয়ে গেছে। এবং আমি এই যে টিপে টিপে দেখা যায়, দেখুন এই পোকাগুলো এরকম টিপলে এর গা থেকে এরকম প্যাচ প্যাচে রস বেরোয়, এরকম প্যাচ প্যাচ করছে রস। এবং এই দেখুন ফুল হচ্ছে, কিন্তু ফুলের চতুর্দিকে পোকা। এবারে এই পোকা নিয়ে আমি একটা গল্প বলি বন্ধুরা। এই পোকাকে ক্যারি করে এই হচ্ছে গিয়ে পিঁপড়ে। এই যে বড় বড় কালো কালো পিঁপড়েগুলো, আমরা এটাকে ডেইয়া বলি। এইটা হচ্ছে এর কেরিয়ার। এই পোকাটাকে এক জায়গা থেকে অন্য জায়গা এরাই নিয়ে যায়। এই পোকা নিয়ে গিয়ে অন্য ডালে দেওয়া কিংবা অন্য গাছে দেওয়া হচ্ছে এই পিঁপড়ের কাজ। এবং এই পিঁপড়েরা তাহলে এখানে কী করছে? এই পিঁপড়েরা করছে এখানে, এরা এই পোকার গা থেকে একটা রস বেরোয়, সেটা হচ্ছে একদম চিনির মতন মিষ্টি রস। এই ডেইয়া এই রসগুলোকে খায়। ডেইয়ার কাজ হলো এই এক গাছ থেকে আরেক গাছে এই পোকাকে নিয়ে যাওয়া। এবং এই পোকা কী করছে, এই পুরো ডালের পুরো রস খেয়ে গাছকে পুরো বরবাদ করে দিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে তাদের গা দিয়ে যে এই রসটা বেরোচ্ছে, সেই রসটাকে এই পিঁপড়ে খাচ্ছে। আপনি প্রতিটা জায়গায় বন্ধুরা আপনারা দেখতে পাবেন পোকা রয়েছে, পোকার সাথে সাথে পিঁপড়ে রয়েছে, পোকা রয়েছে, পোকার সাথে সাথে পিঁপড়ে। কী হারে পোকা অ্যাটাক করেছে, খুব খারাপ লাগছে আমার। আমিও গাছটাকে অনেকদিন পর দেখছি, সেই জন্য মনে হলো না, গাছটাকে ট্রিটমেন্ট দেওয়ার আগে আমি সব দর্শক বন্ধুদের দেখিয়ে দিই যে এই কী ডেঞ্জারাস। এটাকে আপনি যদি আর 15 দিন গাছটাকে আমি না দেখি, আমার গাছ পুরো ফিনিশ। গাছ ওরা খেয়ে ফেলবে, গাছ এত নষ্ট করে দেবে যে গাছটাকে রিকভার করা যাবে না। তো দর্শক বন্ধুরা, এই গাছে কি ওষুধ দেবো, কীভাবে দেবো, সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর যেই গাছগুলোতে আমার ডালগুলোতে বেশি করে লেগে গেছে পোকা, এইগুলোকে আমি এই ঠিক এই মাথা থেকে কাটিং দিয়ে দেবো। এগুলোকে এখান থেকে কেটে দেবো, একটু ক্ষতি হবে এগুলোতে, দুদিন পরে হয়তো ফুল আসতো এই ডগাগুলোতে। তা আমি এই ডগাগুলোকে ফেলে দেবো এবং বাড়ি থেকে অনেক দূরে ফেলে আসবো, যাতে আবার পিঁপড়ে এগুলোকে না অ্যাটাক করতে পারে। তা দর্শক বন্ধুরা, চলুন আগে প্রথমে আমি এই ডালগুলোকে কেটে নিই, তারপরে কী ওষুধ স্প্রে করব সেই ওষুধটা আপনাদের দেখাবো। দেখুন প্রত্যেকটা ফুলের মধ্যে, সরি, প্রত্যেকটা পোকার কাছে দেখুন পিঁপড়ে, এই যে পিঁপড়ে, এই বেটারা এর রসটা খাচ্ছে, মিষ্টি চিনির মতন রস, সেই রসটা খাচ্ছে। আর পোকাকে এক গাছ থেকে আরেক, দেখুন প্রত্যেকটা পোকার সাথে পিঁপড়ে। বন্ধুরা, আজকে এই পোকাগুলো সর্বনাশ করেই ছাড়বো একবারে। এই ডালগুলোকে এভাবে কেটে নিতে হবে। ওরে বাবারে, এই দিকটা দেখাই হয়নি। দেখুন বন্ধুরা কী হারে পোকা, দেখুন তো এই ডালগুলোকেও কেটে দেবো, এটা অত্যাধিক পোকা হয়ে গেছে, সেই কারণে এই ডালের মাথাগুলোকে আমি কাটিং দিয়ে দেবো। এই দেখুন কীভাবে পোকার অ্যাটাক গাছের মধ্যে। আমি আর বেশি ডাল কাটছি না, তাহলে আমি আপনাদের বোঝাতে পারবো না যে যে ওষুধটা আমি দিচ্ছি তাতে পোকাগুলো মরবে কি না। আমি এই কটা ডালই কাটলাম। এই ওষুধটা দিয়ে ওষুধটা খুবই এফেক্টেড, দেখুন কি অবস্থা। কিন্তু কালকে এখানে একটা পোকা থাকবে না, সব পোকা শেষ করে দেবো। দেখুন কি হারে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই পোকা, দই পোকা, দই পোকা। আর আমি ডালগুলো কাটছি না, তাহলে ওষুধের এফেক্টটা হচ্ছে কিনা সেটা বুঝতে পারা যাবে না। আমি কালকে আপনাদেরকে শুধু এখানে দেখাবো যে ওষুধটাতে পোকাগুলোর কীরকম করে নষ্ট হলো। দর্শক বন্ধুরা, এখন আমরা গিয়ে স্প্রেটাকে একটু গুলে নেব। বন্ধুরা, এটা হলো গুঁড়ো সাবান, যেটা দিয়ে আমরা জামা কাপড় কাচি। এই গুঁড়ো সাবান, এই গুঁড়ো সাবানও একদম অল্প পরিমাণে জলে দিয়ে দিতে হবে। আর এই গুঁড়ো সাবান না দিলে কিন্তু এই ওষুধটা সেইভাবে এফেক্ট করবে না। এই ওষুধ এই যে স্লায়ার, এবার এই ওষুধটা দিলাম পুরোটা। আমি এখানে 1.5 প্যাকেট মতন দিয়েছি, আমার আগে থেকে অর্ধেক একটা প্যাকেটে অর্ধেকটা রাখা ছিল, আর একটা গোটা প্যাকেট দিলাম। এটাতে মোটামুটি 15-16 লিটার মতন জল দেওয়া যাবে। আমি এই বাকেটটার মধ্যে 15-16 লিটার জল দেবো। আর এইখানে এই সার্ফটা আগে থেকে মিলিয়ে দিয়েছি এর মধ্যে, আর জলটা একটু বাড়িয়ে নিতে হবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি ওষুধটার নাম, এটা হলো স্লায়ার। দই পোকার জন্য তো একদম হেভি ইফেক্টেড, কিন্তু অন্য অন্য পোকাতেও এই ওষুধটা ভালোই কাজে লেগে যায়। আমাদের এখানে এটা 15 টাকা করে প্যাকেট নেয়। এই প্যাকেটটার পিছনে কত লেখা আছে? 21 টাকা লেখা আছে, 21 টাকা দাম লেখা আছে, কিন্তু এইটা আমাদের এখানে 15 টাকা করে নেয়। আর এই সার্ফ, একটু সার্ফ মিলিয়ে দেবো। জলটা রেডি আছে, এই জলটাকে খালি কলে গিয়ে একটু নেই, জলটাকে গিয়ে বন্ধুরা একটু বাড়িয়ে নেবো। বন্ধুরা, আমাদের এই স্প্রেটা রেডি হয়ে গেছে, প্রায় 16-17 লিটার জল নিয়ে নিয়েছি এটার মধ্যে। বন্ধুরা, কিছুই না, খুব সোজা পদ্ধতি। আমি এবারে সমস্ত গাছগুলোকে খালি ধুয়ে দেবো। আরেকবার দেখিয়ে দিই এখানে কী হারে পোকা রয়েছে। পোকা তার সঙ্গে সঙ্গে পিঁপড়ে। শুধু গাছগুলোকে একবারে স্নান করিয়ে দেবো। দর্শক বন্ধুরা, খুব সোজা, খুব সোজা সাপটা কাজ। এখন খালি গাছগুলোকে ভালো করে জল দিয়ে দিয়ে গাছগুলোকে স্নান করিয়ে দেবো। এই যে গাছগুলোকে যেখানে যেখানে পোকা রেখেছে সেখানে সেখানে খালি আমি ভালো করে গাছগুলোকে স্নান করিয়ে দেবো। তারপরে কাল সকালে আমি দেখাবো যে এই পোকাগুলোর কী অবস্থা হলো।
এইভাবে গাছটাকে, পুরো গাছটাকে এইভাবে আমি স্নান করিয়ে দেবো, যাতে গাছের এক একটা কোনায় জলটা চলে যায়। এই গাছটায় খুব বিচ্ছিরিভাবে পোকা লেগে গেছে। এই গাছটা আমার আগে দেখা উচিত ছিল। বন্ধুরা, আমার এখানেও তিনখানা জবা গাছ আছে টবের মধ্যে, আর এই তিনটেই খুব দারুণ গাছ, কিন্তু এই গাছগুলোতেও পোকার অ্যাটাক অলরেডি হয়ে গেছে। এর মধ্যে একটা ঝুমকো জবার গাছ রয়েছে, জলটা আমার একটু কম পড়লো, দু একদিন পরে আরেকবার আমি গাছগুলোতে স্প্রে করে দেবো, তাতে আমার স্প্রেটা পুরো বুস্ট হয়ে যাবে। জল পুরো শেষ, পুরো গাছগুলোকে নষ্ট করে দিয়েছে, সব গাছ শেষ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখলেন আমি গাছগুলোকে কিভাবে ধুয়ে দিলাম, একবারে স্নান করিয়ে দিলাম। এগুলো ধুয়ে দেওয়া বলে না, জাস্ট পুরোপুরি গাছগুলোকে স্নান করিয়ে দিলাম। তো এবার বন্ধুরা, আমি আরেকটা কথা মাঝখানে বলে দিই, সেটা হচ্ছে যখনই কোনো গাছে স্প্রে করবেন তখনই স্প্রেটা যেন বিকেল 4টের পর করবেন, কেন তখন রোদটা কমে যায়। রোদের মধ্যে এই স্প্রেটা করলে কিন্তু গাছটা পরের দিন পুরো দেখবেন একদম মরে ভূত হয়ে গেছে। আমি পুরো গাছটাকে স্নান করিয়ে দিলাম। এবার আমি এই গাছটার কালকে এফেক্ট দেখাবো যে এই ওষুধটা কীভাবে কাজ করলো। তো দর্শক বন্ধুরা, আবার আপনাদের সাথে কাল সকালবেলা দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে নমস্কার। নমস্কার বন্ধুরা, কালকের অসম্পূর্ণ ভিডিওটা আজকে কমপ্লিট করব। এখন আমরা জবা গাছগুলোকে দেখে নেব যে কালকে যে ওষুধ স্প্রে করেছিলাম, গাছগুলোকে ধুয়ে দিয়েছিলাম ওষুধ দিয়ে, তার কি প্রতিক্রিয়া পড়েছে পোকাগুলোর উপর, তার কি অ্যাকশন হয়েছে। বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন এই পোকাগুলো পাতার মধ্যে পড়ে গেছে?
একটু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে পোকাগুলো ডাল থেকে বেরিয়ে পাতার মধ্যে পড়ে গেছে। আমি আপনাদেরকে পোকাগুলোকে এরকম জাস্ট ঝেড়ে দেখাচ্ছি। এই পোকাগুলো এরকম করে ঝাড়বেন, গাছ থেকে এই পোকাগুলো পড়ে যাচ্ছে। এরকম জাস্ট একটু ঝাড়লেই এই পোকাগুলো খুবই স্টিক হয়ে থাকে। এই পোকাগুলো ঝাড়লাম, পোকাগুলো সব নিচে পড়ে গেল। এইখানে এই যে পোকা পাতা থেকে পড়ে গেছে, এরকম জাস্ট এরকম ঝাড়লেই পোকাগুলো, এই যে পোকাগুলো পড়ে যাচ্ছে, মানে পোকাগুলো আর ওর ধরে রাখতে পারছে না গাছটাকে আর। এবং 99.9% পোকা মরে গেছে। এই যে এখানে পোকাগুলোকে আমি জাস্ট আপনার ঝেড়ে দেখাচ্ছি পোকাগুলোকে, এই পোকাগুলো ঝেড়ে দিলেই পোকাগুলো পড়ে যাবে। এই যে সব পোকাগুলো পড়ে গেল, এর নিচে পড়ে গেল পোকা, তার মানে পোকাগুলো মরে গেছে। আর পোকাগুলোর গাছটাকে ধরে রাখার আর ক্ষমতা নেই। এই গাছের গোড়াতে আমি দেখাচ্ছি, আপনারা যদি একটু ভালো করে দেখতে পান তাহলে এই যে দেখেছেন পুরো পোকাগুলো সব নিচে পড়ে গেছে, গাছ থেকে সব পোকাগুলো পড়ে গেছে এবং এগুলোকে এসে পাখিরা খাচ্ছে পোকাগুলোকে, সব পোকা পড়ে গেছে। এই যে এই ডালটাতে পোকা লেগে আছে, আমি আপনাদেরকে এটা ঝেড়ে দেখাচ্ছি, এরকম ঝাড়লেই জাস্ট পোকাগুলো গাছ থেকে নিচে পড়ে যাচ্ছে। আরও 24 ঘন্টা পরে এই সমস্ত পোকাগুলো এইভাবে গাছ থেকে নিচে পড়ে যাবে। আপনারা দেখেন এই পোকাগুলো সব নিচে পড়ে আছে, গাছের নিচে সব পোকাগুলো পড়ে আছে। আমার এই জবা গাছগুলোতে খুব চরম আকারে দই পোকা লেগে গেছে। তো আমি যে কালকে স্প্রে করেছিলাম তার তো ফলস্বরূপ আমি প্রায় 80 থেকে 90% পোকা মেরে ফেলেছি। আর যদি কিছু পোকা বেঁচে গিয়েও থাকে তাহলে আমি 7 থেকে 10 দিন পরে আবার এই স্লায়ার ওষুধটাকে একটু সার্ফের সাথে জলে গুলে আরেকবার গাছগুলোকে পুরো ধুয়ে দেবো, হ্যাঁ, তাহলে পুরোপুরি পোকা নির্মূল হয়ে যাবে। এবং এমনিতেই 24 ঘন্টা পরে এই যে কটা পোকা বেঁচে আছে গাছের মধ্যে, আশা করছি 24 ঘন্টা পরে সেই পোকাগুলো আবার গাছ থেকে ঝরে ঝরে পড়ে যাবে এবং একদম শুকিয়ে কাঠের মতন হয়ে যাবে। আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম, বৃষ্টির কোনো নামগন্ধ নেই, একদম ঘরে টিকতে পারা যাচ্ছে না। আপনারাও একটু এই গরমের মধ্যে সাবধানে থাকবেন। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। আমার এই দই পোকার ব্লগটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।